শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রণাম জানাই আমার জগৎ জননী বড় মায়ের রাঙা রাতুল চরণে। প্রণাম জানাই আমার পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাঙা রাতুল চরণে। প্রণাম জানাই আমার বর্তমান আচার্যদেবের রাঙা রাতুল চরণে। প্রণাম জানাই আমার পূজ্যপাদ অবিন্দা এবং আমার ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে। এখানে উপস্থিত আমার ভক্তিমতী মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রেণীভেদে প্রণাম এবং জয়গুরু ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমার ঠাকুরের এবং মায়ের এই জন্ম মাস চলছে, শ্রাবণ মাস হচ্ছে আমার বড় মায়ের জন্ম মাস।
কাকিমা তো ওই কোনায় পাঠালে ভালো হতো, তাহলে বাইরের সবাই শুনতে পেত।
তো আমি মায়ের সম্পর্কে এবং আমার ঠাকুরের সম্পর্কে দু চার কথা বলার চেষ্টা করছি।
ওই কোনায় পাঠাবি, বাইরের সবাই তাহলে ভালো শুনতে পাবে।
আমার একটু আগে আমার মায়েরা গান করছিল, আমার রঞ্জুমা, যে
এইখানটা দাঁড়িয়ে আমরা শুনবো কি করে? এইখানে দাঁড়ালে সব থেকে ভালো, বাইরে অনেক লোক,
কাকিমা কাকিমা এই পাশটা আসো না, তাহলে বাইরে সবাই দেখতে পাবে তোমাকে। ওই একদম ওই কোনাটায় চলে যাও, ওই কোনাটায় যাও, সামনে দিয়ে যাও।
ভালো হবে। ওইখানটা এখান থেকে শুধু আমরা
আমার মা এবং আমার ঠাকুর এবং আমার বড়দা
ওইখানটা বন্ধ
ভালোবাসার প্রতীক এবং শান্তি সুধা, যেটা বলা হয় যে সুখময় পরিবার, সেই সব কিছুর আধার হচ্ছে আমার পরম দয়াল এবং আমার মা এবং আমার শ্রী শ্রী বড়দা, এখন বর্তমান আমার বর্তমান আচার্যদেব এবং তার ঠাকুর পরিবার।
আর এখানে ঠান্ডা।
তো আজকে দেখুন আমার ঠাকুর মানুষ চান, সে কিন্তু টাকা পয়সা চায় না। ঠাকুরের বলাই আছে যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তিনি হচ্ছে ভালোবাসার কাঙাল। পৃথিবীতে তিনি ভালোবাসা, মানুষকে ভালোবাসতে এসেছেন। তাই কেমনভাবে মানুষ মানুষকে ভালোবাসবে, সেই ভালোবাসার জন্ম দিতেই তিনি আজ মাকে সঙ্গে নিয়ে নিয়েই আজকের আজ নররূপে লীলা করে গেছেন। তো আজকের দেখুন আমার ঠাকুর, সে পাবনা জেলার হিমায়তপুর গ্রামে সে জন্মগ্রহণ করেছিলেন। আমার মা সেই এগারো বছর বয়সে আজকের সংসারে প্রবেশ করেছেন। তো সেই সংসারে যখন এগারো বছর বয়সে এসেছেন, এসে তখন থেকে কেমন করে স্বামীকে সেবা করতে হবে প্রতিটা পদক্ষেপে সেই স্বামীর প্রত্যেকটা কথা উনি পালন করে গেছেন। প্রত্যেকটা কথা তার স্বামী, একজনকে নিয়ে তো সংসার হয় না, সংসারে পাঁচজনকে নিয়েই সংসার। তো স্বামী শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাইকে নিয়েই কিন্তু আজকের সংসার। তো তার সংসারে যখন এসেছেন তখন তার সংসারে অনেক অনেক মানুষ ছিলেন, সেই সবাইকে নিয়ে মা আজকের তার কিভাবে মানে সংসারকে ভালোবেসে সবাইকে কেমন করে আপন করতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়ে গেছেন সংসার করে এবং সবাইকে ভালোবেসে আপন করে সবাইকে নিয়েই চলেছেন। তো আজকের সেই জিনিসটা আমাদের মধ্যে তিনি বলে গেলেন এবং ঠাকুরের দেওয়া জিনিসগুলো যে কেমনভাবে আমাদেরকে নিয়ে চলতে হবে ঠাকুর সেটা নিজের জীবনে প্রতিপালন করে গেছেন। আজকের আমরা দীক্ষা নিয়ে যে আমরা শুধু মানে ইষ্টভীতি করলাম বা সকালে উঠে আমরা প্রতি প্রত্যুষে ইষ্টভীতি করে গেলাম, গিয়ে আমাদের সমস্ত সব কিছু কাজ মিটে গেল তা নয়। আমাদের ঘরে বাচ্চারাও রয়েছে, কিংবা আমাদের দেখা যাচ্ছে বিয়ের পরে আমাদের শ্বশুরের ঘরে বা স্বামীর ঘরে যাওয়ার পরে তারপরে কি হবে না আমাদের সন্তান সন্ততির জন্মও হবে। এবার তাদেরকে লালন পালন করাও আমাদের একটা বড় দায়িত্ব মা। যেহেতু নারীদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে মা আর স্ত্রীতে। তো এই কর্তব্যগুলো পালন করতে গেলে আমাদের ঠাকুরের প্রতিটা প্রতি প্রত্যেক যে বাণীগুলো দিয়ে গেছেন সেগুলো আমাদের লক্ষ্য করতে হবে যে কেমনভাবে স্বামীর সঙ্গে আচরণ করতে হবে, কেমনভাবে শ্বশুরের সঙ্গে আমাদের ব্যবহার করতে হবে, কেমনভাবে আমাদের শাশুড়ি মায়ের সঙ্গে ব্যবহার করতে হবে, কেমনভাবে আমরা সন্তানকে লালন পালন করব, সে সমস্ত সবগুলো আমাদের শিখতে গেলে আজকে তার চরণে মা আসাই লাগবে এবং তার দেওয়া জিনিসগুলো আমাদের জীবনে প্রতিপালন করতে হবে। প্রত্যেকটা জিনিস আমাদের জীবনে শিক্ষণীয়, আমাদেরকে জানা লাগবে, বোঝা লাগবে এবং তার চরণে এসে আমাদের আগে বুঝতে হবে যে ঠাকুর যেভাবে ভালোবাসতে বলেছেন সেই ভালোবাসাটা আমরা কেমনভাবে পাবো, কেমনভাবে করব। সংসার জীবনে এসে মাগো, সংসারে দেখা যাচ্ছে আমাদের ঝগড়াঝাঁটি অনেক কিছুই হয়, কিন্তু তার মধ্যে দিয়েই আমাদের কি করতে হবে না আমাদের সবাইকে মানিয়ে নিয়ে আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। আমাদের এগিয়ে যেতে গেলে আজকের তাকে মা আমাদের মাথায় নিয়ে অবশ্যই চলতে হবে। আর তাকে আমাদেরকে আগে দেখতে হবে যে সে কিভাবে আমাদের মা কিভাবে আজকে সংসারকে আপন করে গেছেন, কেমন করে ভালোবেসে গেছেন। তো সেইগুলো আজকে আমাদের আগে দেখে তবেই আমাদের সেই মতো আমাদের তৈরি হতে হবে। প্রতি প্রত্যেকটা মায়ের আমাদের যদি আমরা আদর্শমুখী হয়ে না উঠি তাহলে মা আমরা মানে অন্য অপরকে আমরা বলতে পারবো না, শেখাতে পারবো না। তো নিজের আগে আমাদের ঠাকুরের জিনিসগুলো আমাদেরকে পালন করতে হবে, আমাদের শিখতে হবে প্রত্যেকটা জিনিস, যে আমরা কেমন করে আমাদের সেই সুন্দর সংসার কেমন করে আমাদের সুখের স্বর্গ হয়। একটা সংসার একটা মন্দির হতে পারে, একটা মন্দির কেমন করে হয় না স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে দিয়ে একটা সংসার স্বর্গে পরিণত, মানে একটা সংসার সুখের হয়ে ওঠে, মন্দিরে পরিণত হয়। ঠাকুর নিজেও বললেন যে সংসার মানে স্বামী স্ত্রীর ভালোবাসায় সংসার স্বর্গ হয়।
তা সংসার সুখের করতে গেলে মা স্বামী স্ত্রীর ভালোবাসা আগে দরকার। আজকের বর্তমান যে দিন পড়েছে, এই দিনে মা আমাদের খুব কম ঘরে দেখা যায়, কিন্তু অধিকাংশ ঘরে কি হয়, স্বামী স্ত্রী দেখা যাচ্ছে আমাদের বনিবনাই হয় না। অনেক পরিবার আছে স্বামী স্ত্রী বনিবনা হয় না, কিন্তু এইগুলোর জন্য আমাদেরকে আগে ঠাকুরের চরণে আশ্রিত নিতে হবে, ঠাকুরের চরণ আশ্রয় করতে হবে, করে তারপরে তাকে ধরে না আমাদের বুঝতে হবে যে কেমনভাবে আমাদের স্বামীকে ভালোবাসতে হবে, কেমনভাবে আমাদের শ্বশুরকে ভালোবাসতে হবে। এই ভালোবাসার জন্ম দেওয়ার জন্য আজকের আমার ঠাকুর এসেছিলেন আমার বড় মাকে নিয়ে, তার লীলা সঙ্গিনীকে নিয়ে, তার লীলা সঙ্গিনীকে নিয়ে তাকে দেখিয়ে গেছেন। আমার আজকে আমার বড় মা সংসার করে গেছেন, কোনোদিন মুখ থেকে একটা কোনো প্রতিবাদ করেনি। অনেক নির্যাতন, সেই ছোট এগারো বছর বয়সে মা, আজকালকার মেয়েরা কেউ কোনোদিন এগারো বছর বয়সে আসে না, কিন্তু আজকাল দিনে এগারো বছর, সেই বড় মা এগারো বছর বয়সে এসেছিলেন, এসে কেমন করে সংসার করে গেছেন, কোনোদিন মুখের মাঝে তার কথা ছিল না। ঠাকুর তৎক্ষণাৎ যখনই বলতেন ঠিক তখনই সেই কাজ সঙ্গে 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 মুহূর্তের মধ্যে উনি করে তার সামনে হাজির করতেন, কোনোদিন কোনো মুখে কোনো প্রতিবাদ করতেন না।
আহ
তো এইভাবেই হচ্ছে মা তার ভালোবাসা সৃষ্টি করে গেছেন, তার ভালোবাসা জন্ম দিয়ে গেছেন। তো আজ আমার পরে আমার আরও মায়েরা রয়েছেন, তারা সবাই বলবেন। আমি এখানেই আমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা গুটিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু সবাইকে।
জয়।